হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা। আজকে আমরা অনুশীলনী দুই দশমিক এক এর সাত নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব সপ্তম শ্রেণীর এই পাটিগণিত অংশ থেকে। তো অঙ্কটি পরীক্ষার জন্য কমন রয়েছে। আমরা তার পূর্বে যে কাজটি করতে হবে, প্রথমে আমাদেরকে আমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করিনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল কাজে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর আর কি নয় বছর। এখন কইছে তিনি বিয়াল্লিশশো টাকা তিন পুত্রকে তার বয়সের অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? তাহলে আমরা কি করব, প্রথমে আমরা লিখব কবির সাহেবের তিন পুত্রের বয়সের অনুপাত। কবির সাহেবের তিন পুত্রের বয়সের অনুপাত যথাক্রমে যথাক্রমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ বছর, সাত বছর, নয় বছর। পাঁচ বছর অনুপাত সাত বছর অনুপাত নয় বছর। তো আমরা কি লিখব এখন, আমরা অনুপাতের অঙ্কের বেলায় আমরা কি রাখবো যে অনুপাতগুলোর যোগফল বের করতে হবে। প্রথমে কি বের করতে হবে, অনুপাতগুলোর যোগফল। তাইলে আমরা লিখব অনুপাতগুলোর যোগফল। অনুপাতগুলোর যোগফল হচ্ছে ফাইভ পাঁচ যোগ সাত যোগ নয়। তাহলে আমরা যোগ দেব সাত আর পাঁচে বারো, বারো আর নয় হচ্ছে একুশ। তাহলে আমরা অনুপাতগুলোর যোগফল কত পাইছি, একুশ। অনুপাতগুলোর যোগফল হচ্ছে একুশ। এখন আমরা দেখতে পাচ্ছি যে ডাকের মধ্যে কি রয়েছে যে তিনি বিয়াল্লিশশো টাকা তিন পুত্রকে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিয়েছে। বলতে তাদের বয়স, যার যত বয়স তার বয়সের সাথে ভাগ করে তিনি টাকা ভাগ করে দিয়েছেন। তো আমরা লিখব প্রথমে পাঁচ বছর বয়সী পুত্র পাবে বিয়াল্লিশশো টাকার, এই যে অনুপাতগুলোর যোগফল আছে এই যোগফল দিয়েই আমরা তার অংশকে ভাগ করব। তাইলে একুশ ভাগের পাঁচ এখানে অংশ হবে, এখানে অংশ দিতে হবে। তারপর আমরা কি করব, এই যে বিয়াল্লিশশো টাকা আছে এই বিয়াল্লিশশো টাকার সাথে আমরা একুশ ভাগের পাঁচ গুণ দেব, তাহলে এখানে টাকা বসবে। এখন আমরা দেখো এবার ইজিলি যে এখানে একুশ আছে, এখানে বিয়াল্লিশ আছে, এই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে কী করা যাবে, কাটাকাটি করা যাবে। তাহলে একুশ দিয়ে বিয়াল্লিশকে কাটা যাবে দুইবার, আর এখানে দুইটা শূন্য রয়েছে, তাহলে দুইশো হবে। তাহলে একুশ দিয়ে বিয়াল্লিশের মধ্যে কয়বার যাবে, দুইশো। তাহলে দুইশত গুণ পাঁচ হবে, পাঁচ দ্বিগুণে কত, এক হাজার টাকা। তাহলে পাঁচ বছর বয়সী তার বয়সের অনুপাতে পাবে এক হাজার টাকা। এখন হচ্ছে এই যে সাত বছর বয়সী, তাহলে আমরা লিখব সাত বছর বয়সী পুত্র পাবে, সাত বছর বয়সী পুত্র পাবে বিয়াল্লিশশো টাকার। এখন এই মোট অনুপাতের যোগফল দিয়ে আমরা সাত বছর বয়সী পুত্রের বয়সকে ভাগ দেব, তাইলে বিয়াল্লিশশো টাকার অত অংশ, তাইলে বিয়াল্লিশশো গুণ একুশ ভাগের সাত টাকা, ঠিক আছে। তাহলে একুশ দিয়ে আবার আমরা এখানে আগের মতো সেম একুশ দিয়ে বিয়াল্লিশকে দুইশো বার কাটাকাটি যাবে, তাইলে এখানে সাত দুগুণে কত, এই সাত দুগুণে গুণ দিলে আমাদের চোদ্দোশো হবে, তাহলে চোদ্দোশত টাকা। তাহলে সাত বছর বয়সী পুত্র পাবে চোদ্দোশত টাকা। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা দেখব এখানে রয়েছে এই যে নয় বছর বয়সী পুত্র, তাহলে আমরা দেব নয় বছর বয়সী নয় বছর বয়সী পুত্র পাবে বিয়াল্লিশশো টাকার মোট অনুপাতকে আমরা এই যে তার মোট বয়স দিয়ে নয় বছর দিয়ে ভাগ করতে হবে অত অংশ। তাহলে আমরা কি করব, এখানে এই যে বিয়াল্লিশশো টাকা রয়েছে আমরা আগের মতোই সেম বিয়াল্লিশশো গুণ একুশ ভাগের নয় টাকা। তাহলে আমরা একুশ দিয়ে আগের মতো কাটাকাটি করব। বিয়াল্লিশের মধ্যে কয়বার যাবে? দুইশতবার। তাইলে নয় দুগুণে কত? আঠারোশত টাকা। তাহলে আমরা দেখতে পেলাম যে তাদের বয়সের অনুপাতে প্রথম পুত্র পাবে এই সাত বছর পাঁচ বছর বয়সী পুত্র পেয়েছে এক হাজার টাকা, এই সাত বছর বয়সী পুত্র পাইছে চোদ্দোশো টাকা, নয় বছর বয়সী পুত্র পাবে আঠারোশো টাকা। তাহলে টোটাল টাকা কিন্তু যোগ দিলে আমরা বিয়াল্লিশশো টাকা পেয়ে যাব। তাহলে আমরা এই আমাদেরকে বলা হয়েছিল যে কে কত টাকা পাবে, তাহলে কে কত টাকা পাবে এই যে আমরা এখানে সম্পূর্ণ অঙ্কটি সমাধান করে দিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরে যদি কারো সমস্যা হয়ে থাকে তাহলে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ইনশাল্লাহ আমি আবার বুঝিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।